আর ওইখানে বলছে লাইক মাইন্ডেড পিপল, মানে একই ধরনের মন মানসিকতার পিপল, তাহলে তাদেরকে এনে দেয় কন্ট্যাক্ট। ওইখানে শুধুমাত্র কন্ট্যাক্ট আছে, নাউন। সো আপনার আনসার হচ্ছে কন্ট্যাক্ট, ঠিক আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা সলভ করব রিডিং প্যাসেজ 2, এবং রিডিং প্যাসেজ 2 এর 8টা Gap Fill আছে ওইখানে। এই যে দেখুন 14 থেকে 21 পর্যন্ত, এবং ওইগুলো আমরা সলভ করব। বাট আপনাদেরকে আমি বলে রাখি, এটা এরকম কোনো টিপস টেকনিক না। ও দেখোকা অফ, ও দেখরানি ভাই অফ, ও প্রেপোজিশনের পরেও আনসার হয়। ও দেখরানি নাউন, ও দেখোকা নাউন, নাউন 95% আনসার হয়। এরকম কোনো টিপস টেকনিকের ক্লাস নাই রে ভাই, আমি সিলেটি। এরকম যারা টিপস খুঁজতেছেন, এই দেখুন অফ, ওই দেখুন অফ, এই দেখুন নাউন, ওই দেখুন নাউন, তাহলে আনসার হয়ে গেছে। এরকম বলদ মার্কা কোনো টিপস না। সো যারা বলদ মার্কা টিপস দেখার জন্য আমার ভিডিওটি ওপেন করছেন, তাদেরকে বলবো চলে যান, নো প্রবলেম। এবং যারা অ্যাকুরেটলি শিখতে চান, যেরকম আনসার ধরলে আমার ফাইনাল এক্সামেও আনসার হবে, কেমব্রিজেও হবে, তাদের জন্য এই ভিডিওটি। এবং আমি প্রত্যেকটা কোয়েশ্চেন সলভ করে করে আপনাদেরকে টেকনিক দেখাবো, এবং ওইগুলা রিয়েল টেকনিক, যে আপনি এরকম আনসার ধরবেন, বুঝে বুঝে আনসার ধরবেন, ঠিক আছে? ওকে, তাহলে প্রথমেই দেখুন আপনার কাজ হচ্ছে ইনস্ট্রাকশনটা পড়া। ইনস্ট্রাকশন পড়া খুবই জরুরি, ইনস্ট্রাকশনটা পড়া অত্যন্ত জরুরি। কারণ ইনস্ট্রাকশনে যদি দেয়া থাকে ওয়ান ওয়ার্ড অনলি, আর আপনি যদি ওইখানে আনসার দেন দুইটা ওয়ার্ড, তাহলে আপনার আনসারটা কাটা যাবে। সো দেখুন ওইখানে দেয়া আছে ওয়ান ওয়ার্ড অনলি, তাহলে আমরা বুঝলাম যে একটা ওয়ার্ডই আনসার হবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদের আনসার হবে একটা ওয়ার্ড। এবং এখন আমরা সলভ করব 14। সো দেখুন আমরা কিভাবে কিওয়ার্ড ধরবো, কিভাবে স্টেটমেন্টটা পড়বো, এবং স্টেটমেন্ট পড়ে যদি পুরো অর্থ নাও বুঝি কিভাবে আনসার ধরতে পারি, মানে কোন টেকনিকটা আপনি ফলো করবেন, ঠিক আছে? ওকে, তাহলে দেখুন the writer mentions, writer mention করছে, উল্লেখ করছে কি, collecting dash, collecting that means হচ্ছে সংগ্রহ করা। তাহলে দেখুন তো কালেক্টিং ড্যাশ কি কালেক্ট করবে, কি সংগ্রহ করবে, একটা জিনিস, কি একটা জিনিস সংগ্রহ করবে। এজ এন এক্সাম্পল, একটা উদাহরণ হিসেবে, of collecting in order to কি, কি করতে, make money, in order to make money. তাহলে দেখুন এন এক্সাম্পল, তার মানে হচ্ছে আমরা একটা এক্সাম্পল পাবো কিসের, collecting in order to make money, যে ওয়েতে টাকা মেক করা যায়, মানে প্রফিট পাওয়া যায়। মেক মানি that means হচ্ছে প্রফিট, প্রফিট পাওয়া যায়। তাহলে দেখুন রাইটার মেনশন করছে কি, collecting dash, collecting that means হচ্ছে সংগ্রহ করা। কোন জিনিসটা সংগ্রহ করা, কি সংগ্রহ করা, যেটার মাধ্যমে মানে মেক মানি, টাকা মেক করা যায়। কি করা যায়, টাকা মেক করা যায়, মানি মেক করা যায়। এখন আপনি কি করবেন, এখন আপনি প্যাসেজে চলে যাবেন? No, never. আপনি এখন প্যাসেজের মধ্যে চলে যাবেন না। আপনার দরকার হচ্ছে 14 থেকে 21 পর্যন্ত মানে প্রত্যেকটা কোয়েশ্চেন পড়া। কারণ আপনি যদি ওই জায়গায় গিয়ে লোকেট করতে না পারেন, আপনি যদি স্ক্যান করতে না পারেন যে কোথায় আমার আনসারটা আছে, তাহলে একটা কোয়েশ্চেনের কিওয়ার্ড না পাইলেও অন্য কোয়েশ্চেনের কিওয়ার্ড আপনি পেয়ে যাবেন।
এখন আমরা কি করব? আমরা প্যাসেজের মধ্যে চলে যাব এবং আপনারা কি করবেন, একসাথে 14, 15, 16, 17, 18, 19, 20, 21 একই সাথে পড়ে ফেলবেন, কারণ ওইগুলা সিকোয়েন্স মেনটেন করে, ধারাবাহিকতা রক্ষা করে, একটার পর একটা আসে, একটা আনসারের পর আরো একটা আনসার আসে। সো একটা কোয়েশ্চেনের যদি কিওয়ার্ড আপনি নাও পান, যেমন 14 নাম্বার কোয়েশ্চেনের কিওয়ার্ড আপনি না পাইছেন না, সো আপনি ওইখানে গিয়ে পাইছেন যে 16 নাম্বার যে কোয়েশ্চেন আছে ওইটা এটা কিওয়ার্ড পাইছেন এবং ওইটার আনসার পাইছেন। That means হচ্ছে ওইটার উপরে 14 এবং 15 নাম্বার কোয়েশ্চেনের আনসার থাকবে। এজন্য আপনারা পুরোটা একসাথে করবেন, ঠিক আছে? এখন আমি আপনাদেরকে জাস্ট 14টা দেখাবো, তারপর আমরা 15 থেকে করব, ঠিক আছে? ওকে, আমরা এখন চলে যাচ্ছি প্যাসেজ নাম্বার 2-তে। যেহেতু এটা 14 থেকে শুরু হয়েছে, that means হচ্ছে প্রথমেই, এবং আমরা ওইখানে হেডিংস দেখতে পাচ্ছি collecting as a hobby, collecting as a hobby. এখন আপনি কিরকম পড়বেন? এরকম collecting must be one of the most varied, এরকম না, কখনোই না। আপনি দ্রুত পড়তে হবে, আপনাকে এরকম নিতে হবে, এই যে এরকম এরকম দেখেন না, এখান থেকে দেখুন, এই যে দেখুন আমরা একটু কালেক্ট পাইছি, কি কালেক্ট, তারপর they want to make money. আমরা আরো একটু পড়ি, this could be called an instrumental reason, ওইটাকে বলা হয় an instrumental reason for collecting. Collecting that is collecting as a means to an end. They will look for say antiques that যেটা they can buy cheaply and expect, যেটা তারা কি করতে পারে, বাই করতে পারে মানে কিনতে পারে, and expect প্রত্যাশা করতে পারে, to be able to sell, ওইটা আবার কি করতে পারে মানে বিক্রি করতেও পারে as a profit. এই যে দেখুন প্রফিট, প্রফিট মানে কি? আমরা বলি না যে প্রফিট আসছে কি আসে নাই, প্রফিট আসছে কি আসে নাই ওইটা আমরা বলি না। প্রফিট that means হচ্ছে টাকা, মেক মানি। সো দেখুন এখান থেকে যদি আপনি লক্ষ্য করেন, there are the people who collect because they want to make money. মানুষ কালেক্ট করে, কিছু মানুষ আছে কালেক্ট করে কারণ তারা মানি মেক করতে চায়। এখন আমাদেরকে দেখতে হবে কালেক্টিং ড্যাশ, কোন জিনিসটা কালেক্ট করা যেটা in order to make money, মানে মানি তৈরি করে, ঠিক আছে? এখন দেখুন this could be একটা, ওইটা হতে পারে called an instrumental reason for collecting, তারপর বিস্তারিত বর্ণনা করতেছে that is collecting as a means to an end. They will look, তারা খুঁজবে, তারা খুঁজবে, কি খুঁজবে? এই যে দেখুন সে antiques, antiques that they can buy cheaply, ওই অ্যান্টিক্স ওইটার কথা বলতেছে, এই যে দ্যাট দিয়ে আপনাকে প্রোনাউন বুঝতে হবে। That they can buy cheaply, তারা কম দামে ওইটা ক্রয় করতে পারে, অ্যান্ড এক্সপেক্ট প্রত্যাশা করতে পারে, to be able to sell, ওইটা বিক্রি করা যেতে পারে, এট আ প্রফিট, একটা প্রফিটে। That means আমরা এই যে কেনাকাটা করি না, যেমন আমি একটা ফোন কিনছি ৫,০০০ টাকা দিয়ে, ওইটা আমি প্রত্যাশা করতে পারি ওইটা আমি বিক্রি করতে পারবো ৬,৫০০ টাকা, তাহলে ওইখান থেকে ১,৫০০ টাকা আমার প্রফিট আসছে। Make money, in order to make money. তাহলে কোন জিনিসটা তারা কিনে? এই যে দেখুন অ্যান্টিক্স, তাহলে তারা কি কালেক্ট করে? এই যে দেখুন, antiques that they can buy cheaply, তারা ওইটা ক্রয় করে, that means collect করে। তাহলে কি? অ্যান্টিক্স, অ্যান্টিক্স তারা কালেক্ট করে। সো আমাদের আনসার হচ্ছে অ্যান্টিক্স। এই যে দেখুন, কালেক্টিং অ্যান্টিক্স, ওইটা তারা বলছে যে they can buy cheaply and তারা এক্সপেক্ট করতে পারে to be able to sell at a profit, একটা প্রফিটে তারা বিক্রি করতে পারে। এই যে দেখুন, in order to make money, in order to profit, এরকম হয়। তাহলে আমাদের আনসার হচ্ছে antiques, ANTIQUS, antiques. তাহলে আমাদের আনসারটা হচ্ছে অ্যান্টিক্স, ঠিক আছে? আমরা আনসার পেয়ে গেছি এবং অ্যান্টিক্স যেখানে পাইছি এরপরেই কিন্তু 15 নাম্বার কোয়েশ্চেনের আনসার থাকবে। তাহলে এরপরে দেখি আমরা ওইখান থেকে কিওয়ার্ড নেই। কালেক্টরস, যারা কালেক্ট করে তাদেরকে কালেক্টরস বলা হয়। তাহলে সংগ্রাহক, তাহলে collectors may get a feeling of, তারা একটা ফিলিং পায় মানে অনুভূতি পায়। এখন কিসের ফিলিং? ফিলিংটা কিসের? That means হচ্ছে নাউন। কিসের ফিলিং পাবে? From buying and selling items, কোথা থেকে? তারা যে বায় মানে ক্রয় করে এবং সেলিং মানে বিক্রয় করে, তারা ক্রয় করে এবং বিক্রয় করে। এই যে ক্রয় করা এবং বিক্রয় করা, ওই জায়গা থেকে তারা কিসের ফিলিং পায়, ওইটা আমাদেরকে বের করতে হবে, ঠিক আছে? ওকে, আমরা চলে যাবো ওইখানে। এই যে দেখুন, বাইং চিপ মানে কম দামে কিনা যেটা বলতেছেন, সেলিং ডিয়ার can give দিতে পারে the collector, কালেক্টরকে দিতে পারে a sense of a feeling, feeling R sense সমান, যে I feel real sense of satisfaction, ওইটা তো দেখুন সেন্স অফ কি, এই যে ওইটা কি, ওইটা দেখারও দরকার না। ওইটা যদি আমি প্রোনাউন্স করি তাহলে কি আমার আনসার হবে? আর প্রোনাউন্স না করতে পারলে আনসার হবে না, আমি জানি না। ওই যেটা পাইছি আমি a sense of feeling of, ওইটা হচ্ছে আমাদের আনসার। কারণ আমরা উপরে পাইছি বাইং চিপ অ্যান্ড সেলিং, কাদেরকে দেয়? কালেক্টরকে দেয়। এবং ওইখানে কি বলছে, এই যে দেখুন কালেক্টরস পায়, একটা ফিলিং পায়, কিসের ফিল পায় এবং কোথা থেকে পায়? এই যে দেখুন বাইং এন্ড সেলিং, ওইটা তো আমরা পেয়ে গেছি। সো আমাদের আনসার হচ্ছে ওইখানে যেটা পাইছি ওইটা দেখে দেখে আমরা আনসারটা বসাবো। তাহলে আনসারটা আমি দেখি, ওইটার প্রোনাউন্স আমি নিজেও জানি না রে ভাই, ঠিক আছে? এই যে দেখুন যেরকম ছিল ঠিক সেরকম আমি ওইখানে বসাইছি। সো আমার আনসারটা হয়ে গেছে। ওকে, তারপর দেখুন এরপরে কিন্তু পরে এটার আনসার মিলবে। একটা যদি আপনি ভালোভাবে ধরতে পারেন তারপরে সবগুলো আনসার আপনি ভালোভাবে ধরতে পারবেন। তবে এরকম না যে এই যে দেখুন ইন, ওই যে দেখুন ইন, এই যে দেখুন অফ, ওই যে দেখুন অফ, একটা দুইটা হবে, 6টা 7টা 8টার মধ্যে একটা দুইটা হবে। এরকম বলদ মার্কা টিপস দিয়ে আপনার পুরোটা হবে না, ঠিক আছে? ওকে, তারপর দেখুন 16, collectors club, that means হচ্ছে কালেক্টরস ক্লাব প্রোভাইড মানে প্রদান করে, অপরচুনিটিস মানে চান্স, অপরচুনিটিস মানে সুযোগ সুবিধা, এটাকে চান্স বলা হয়। টু শেয়ার, শেয়ার মানে কি? ভাগাভাগি করা, কি করা, কোন জিনিসটা, that means হচ্ছে এখানে একটা নাউন বসবে। আমরা উপরে চলে যাই, যেখান থেকে পাইছি এর পরে হবে answer. Many collectors collect to develop their social life, attending meetings of a group of collectors and exchanging. এই যে দেখুন এক্সচেঞ্জ, এক্সচেঞ্জ মানে হচ্ছে বিনিয়োগ করা, এক্সচেঞ্জ that means হচ্ছে শেয়ার করা। তাহলে দেখুন ওইখানে আমরা কি পড়ছিলাম? আমরা পড়ছিলাম যে collectors club provide opportunities to share, মানে অপরচুনিটিস প্রোভাইড করে, সুযোগ সুবিধা প্রোভাইড করে কিসের জন্য? শেয়ার করার জন্য। কি শেয়ার করার জন্য? তাহলে এখানে আপনি দেখুন কালেক্টরসদের কথা বলতেছে এবং ডেভেলপ their social life, তারা তাদের সোশ্যাল লাইফটাকে ডেভেলপ করতেছে, that means তারা অপরচুনিটিস পাইতেছে এবং ওইখান থেকে তারা কি শেয়ার করে। এই যে দেখুন attending meetings of a group of collectors and exchanging মানে শেয়ার ইনফরমেশন অন আইটেমস, তারা শেয়ার করতে পারে কি? ইনফরমেশন তারা শেয়ার করতে পারে। এক্সচেঞ্জের সিনোনিম হচ্ছে share, that means share information. আপনার আনসার হচ্ছে ইনফরমেশন, ঠিক আছে? ওকে, তাহলে ওইখানে আমরা দিব ইনফরমেশন, যেরকম আছে ওই রকম। ওইখানে আপনি যেরকম থাকবে ঠিক সেরকম দিবেন, এটা আপনি মানে পণ্ডিতি করবেন না ওইখানে। ওকে, তারপর দেখুন কালেক্টরস ক্লাব অফার, আবার বলতেছে কালেক্টর ক্লাবস অফার করে, কি অফার করে? ড্যাশ, কোন জিনিসটা অফার করে? উইথ পিপল মানে মানুষের সাথে, who have similar interest, যাদের একই ইন্টারেস্ট আছে, মানে মন মানসিকতা টেন্ডেন্সি সমান, ঠিক আছে? যাদের টেন্ডেন্সি সমান তাদেরকে কি অফার করে, কোন জিনিসটা অফার করে, সেটা আমাদেরকে বের করতে হবে। তাহলে চলে যাই। এই যে দেখুন, this is a variant on joining a bridge club or a gym and similarly brings, similarly মানে কি? মানে একই। তারপর এই যে দেখুন with like minded people, like minded people মানে আমার ভিতরে যেটা চলতেছে বা আমার মন মানসিকতার মতো আপনার মন মানসিকতা সমান, এরকম কিছু মানুষ হয়ে গেল, এটাকে বলা হয় লাইক মাইন্ডেড পিপল। এখন আমরা দেখব কি অফার করে। এই যে দেখুন সিমিলারলি ব্রিংস দেম, তাদেরকে এনে দেয়, কি এনে দেয়? Into contact, contact with like minded people. এই যে দেখুন আমরা ওইখানে পড়ছিলাম with people who have same interest. এই যে দেখুন with people who have the similar interest, এই যে with people who have the similar interest, ওইটার মানে হচ্ছে লাইক মাইন্ডেড পিপল রে ভাই, লাইক মাইন্ডেড পিপল। এবং ব্রিংস দেম, তাদেরকে এনে দেয়, কি দেয়? ব্রিংস দেম, তাদেরকে এনে দেয়, কি এনে দেয়? কন্ট্যাক্ট করা, কাদের সাথে? With people who have similar interest. আর ওইখানে বলছে লাইক মাইন্ডেড পিপল মানে একই ধরনের মন মানসিকতার পিপল, তাহলে তাদেরকে এনে দেয় কন্ট্যাক্ট, ওইখানে শুধুমাত্র কন্ট্যাক্ট আছে নাউন, সো আপনার আনসার হচ্ছে কন্ট্যাক্ট, ঠিক আছে? ওকে, তাহলে আমরা আনসারটা বসাই ওইখানে, আনসার হবে আমাদের কন্ট্যাক্ট, ওইখানে লিখি CONTACT, contact. Okay, তারপর দেখুন 18, collecting sometimes involves a life long. এই যে কালেক্টিং সামটাইমস মানে কালেক্টিং যে সংগ্রহ করা, ওইটা কিছু সময় ইনভলভস মানে জড়িত থাকে a life long. Life long মানে কি আমরা বলি যে লাইফ লং টিকবে, মানে অনেক দিন টিকবে, অনেক বছর টিকবে, মানে দীর্ঘমেয়াদী। ফর এ স্পেশাল আইটেম, কিসের জন্য? একটা স্পেশাল আইটেমের জন্য। এখন এই যে এ লাইফ লং, ওইটার সিনোনিম কি আছে ওইখানে আমাদেরকে দেখতে হবে, ঠিক আছে? তারপরে আমরা চলে যাব এবং ওইটার আনসার আপনারা ধরবেন, ঠিক আছে? Another motive for collecting is the desire. Desire মানে হচ্ছে ইচ্ছা, আকাঙ্ক্ষা, টু ফাইন্ড সামথিং স্পেশাল। ওইখান থেকে কিন্তু আনসার হচ্ছে, আপনারা যদি ধরতে পারেন তাহলে ওইখান থেকে আনসার হবে। তারপরও পড়ি, or a particular example of collected items such as a rarely and by recorded by particular singer. তারপর কি বলছে এখান থেকে, someday spend their whole lives, their whole lives. এই যে দেখুন লাইফ লং বলতে আপনি যেটা বুঝছেন ওইটা দেখুন, their whole lives in a hunt for this, ওইটার জন্য কি ইন এ হান্ট, এই যে দেখুন এটা পাইছেন আপনি, মানে লাইফ লং এর সিনোনিম পাইছেন। তারপর in a hunt, hunt for this, this that means হচ্ছে স্পেশাল আইটেম, এটার জন্য কি হান্ট। আর এর আগে ওইখানে আমি যেটা বলছিলাম another motive for collecting is the desire, এই যে ডিজায়ার, আর আনসার কিন্তু এখানে দুইটাই হবে, একটা হচ্ছে আপনার ডিজায়ারও হবে আনসার, আর একটা হচ্ছে আপনার আনসার হবে হান্ট। যদি আপনি লাইফ লং ওইটা সিনোনিম ধরেন তাহলে এই যে দেখুন spend their whole lives in a hunt for this, আর এখানে হচ্ছে another motive for collecting is the desire to find something special. Okay, তাহলে আমাদের আনসার দুইটা যে কোনো একটা দিলে হবে, আপনার হান্ট দিলে হচ্ছে, আপনি যদি ওইখানে হান্ট দেন তাও হচ্ছে, আপনি যদি ওইখানে ডিজায়ার দেন তাও আপনার আনসার হচ্ছে। বাট আপনারা এরকম দুইটা দিবেন না পণ্ডিতি করে, আপনারা একটাই দিবেন, ঠিক আছে? ওকে, তারপর দেখি আমরা 19 number, searching for something particular may prevent. Searching for something, কোনো কিছুর জন্য সার্চ করা, ঠিক আছে? Okay, particular may prevent, prevent that means হচ্ছে স্টপ। প্রিভেন্ট থাকলে আপনি ওই জায়গায় স্টপ পাবেন, কারণ ওইটা হচ্ছে সিনোনিম। প্রিভেন্ট পিপল, মানুষকে প্রিভেন্ট করে আটকায়, ফ্রম ফিলিং, মানুষকে আটকায়, মানুষকে আটকায় from feeling their life is completely dash. এই যে দেখুন সার্চিং ফর সামথিং, কোনো কিছু সার্চ করা, পার্টিকুলার মে প্রিভেন্ট, ওইটা বিশেষভাবে কি করে প্রিভেন্ট করে, দমন করে, আটকায়, স্টপ করে কাদেরকে, মানুষকে কি করা থেকে, যে আমরা অনেক সময় ভাবি না যে আমি ওইটা হয়ে গেছি, আমি ওইটা হয়ে গেছি, আমি কি করলাম, আমি ফেইলার, আমি সাকসেস, ওইটা ওইরকম তারা কি মানে তারা কি ফিল করে ওইটা থেকে। So people from feeling their life is, তাদের লাইফটা কি হয়ে গেছে, is completely মানে সম্পূর্ণভাবে কি হয়ে গেছে ওইটা থেকে, ঠিক আছে? তাহলে এখন আমরা চলি ওইখানে যাই।
যেখানে আনসার পাইছি এরপর থেকে, Psychologically this can give a purpose to life that otherwise feels aimless. এই যে দেখুন, psychologically this can give a purpose to a life that otherwise অন্যথায় feels aimless. তারা কি ফিল করে? মানে aimless, তাদের কোনো এইম নাই, তাদের কোনো এইম নাই। ওইখানেও আনসার আরো একটা হবে, এই যে একটু নিচে দেখুন, there is a danger though that if the individual is ever lucky enough to find what they are looking for, rather than celebrating their success, rather than celebrating মানে celebrating their success, তাদের সফলতা সেলিব্রেট করার থেকে আর কি করতে পারে দেখুন, they may feel empty, তারা ফিল করতে পারে empty। Empty মানে কি? মানে শূন্য। এখানে আনসার দুইটা হবে, একটা হচ্ছে aimless আর একটা হচ্ছে empty। মানে আপনি একটা দিলেই হচ্ছে, aimless দিলেও আপনার আনসার হইছে, আপনি যদি empty দেন তাহলে আপনার আনসার হইছে। কারণ প্রথমে দিছি যে feels aimless, যে aimless that means ও কি, মানে কোনো লক্ষ্য নাই, কিচ্ছু নাই, দে ফেইলার। এমটি মানে শূন্য, তারও কোনো লক্ষ্য নাই। সো আপনার আনসার aimlessও হবে, আপনি যদি ওইটা এমটি দেন তাও হবে, ঠিক আছে? Aimless, তারপরে কি EMPTY, empty, ঠিক আছে? ওকে, তারপরে দেখুন 20 নাম্বার, স্ট্যাম্প কালেক্টিং, ডিরেক্ট আপনি পাইছেন স্ট্যাম্প কালেক্টিং মেবি ড্যাশ, ওইটা কি হতে পারে? মেবি ড্যাশ কি হতে পারে? Because কারণ it provides facts about different countries, ওইটা প্রোভাইড করে ফ্যাক্টস অ্যাবাউট ডিফারেন্ট কান্ট্রিজ, মানে ভিন্ন কান্ট্রি সম্পর্কে ওইটা কি করে, বিভিন্ন দেশ সম্পর্কে ওইটা ফ্যাক্টস প্রোভাইড করে। তাহলে দেখুন স্ট্যাম্প কালেক্টিং কোথায় আছে? If you think about collecting postage, এই যে দেখুন কালেক্টিং পোস্টেজ স্ট্যাম্প, এই যে দেখুন another potential reason for it or perhaps হতে পারে a result of collecting is কি its educational value, এটা হতে পারে। এই যে দেখুন perhaps that means হচ্ছে maybe, maybe একটা সিনোনিম হচ্ছে perhaps, মানে সম্ভবত। A result of collecting, collecting এর রেজাল্ট কি হতে পারে, কালেক্টিং এর রেজাল্ট কি হতে পারে, ওইটা হচ্ছে it's educational value. যেহেতু এখানে আমাদের একটা ধরতে হবে আনসার, ভ্যালু মানে হচ্ছে মূল্য, মূল্যায়ন বা মূল্য। তো এখানে কিসের মূল্য, মূল্যটা ম্যাটার না, এডুকেশনাল মানে শিক্ষা সম্বন্ধীয়, শিক্ষণীয়, শিক্ষা সম্বন্ধীয়। তাহলে আমাদের আনসারটা হচ্ছে এডুকেশনাল। ওইখানে আপনি দেখুন এরকম হয় যে অনেক সময় অনেকে বলে না যে আপনি যদি দুইটা পান তাহলে প্রথমটা বাদ দিবেন পরেরটা ধরবেন। আপনাকে আমি বুঝাই, ওইখানে ভ্যালু, ভ্যালু অনেক ধরনের ভ্যালু হতে পারে, কোন ধরনের ভ্যালু ওইটা আপনাকে দেখতে হবে। ওইখানে এডুকেশনাল বলছে, এডুকেশনাল হচ্ছে মেইন থিং, ওইখানে ভ্যালু মেইন থিং না, মেবি এডুকেশনাল ওইটা মানে শিক্ষণীয় হতে পারে, ঠিক আছে? তাহলে এই যে দেখুন Stamp collecting may be educational, may be value, কিসের ভ্যালু হতে পারে? নো, হয় না, এডুকেশনাল ওইটা হতে পারে, ঠিক আছে? সো আমাদের আনসার হচ্ছে এডুকেশনাল, এডুকেশনাল, এডুকেশনাল। সো আমাদের আনসারটা পেয়ে গেছি, আমাদের আনসার হচ্ছে এডুকেশনাল। তারপর দেখুন ফাইনালি 21, ওইটা আগে দিছে dash tends to be mostly a male hobby. Dash tends মানে সাবজেক্ট ওইখানে নাই, সাবজেক্ট হিসেবে আনসার সবসময় নাউন হয়। এটা কি টেন্ড করে? To be mostly a male hobby. Male hobby মানে পুরুষদের হবি, পুরুষদের শখ। সো এখানে আমরা দেখতে হবে পুরুষদের শখ কোনটা, কোনটা হচ্ছে পুরুষদের শখ, এবং যেটা হবে, যেই জিনিসটা হবে সেটা হবে আমাদের আনসার, এবং আনসারটা হবে একটা নাউন, সাবজেক্ট নাই, subject missing, subject means noun, ঠিক আছে? ওকে, তাহলে আমরা এখানে চলে যাই এবং মেল হবি মানে পুরুষদের হবি দেখতে হবে আপনাকে। এখানে দেখুন তো আছে কিনা animals, no, in the past and nowadays to collecting. এই যে দেখুন boys, a popular form of collecting, particularly বিশেষতভাবে among boys, boys মানে কি? মানে বালকদের, and men, men মানে হচ্ছে পুরুষ। তাহলে আমরা পুরুষ পাইছি, ওইখানে কোনো উইমেন নাই, কোনো গার্লস নাই, মানে আপুরা নাই, sorry, so sorry for that, আপনারা এখানে নাই, কারণ কোয়েশ্চেন আপনারা নাই, সো এখানে থাকবেন কিভাবে? ওইটা কি? এই যে দেখুন, a popular form of collecting particularly among boys and men was, ওইটা ছিল কি? ট্রেনস্পটিং। এটা যে কিছুই হোক না কেন, আমার যদি প্রোনাউন্স হয় না সমস্যা কি, আমি তো এখানে প্রোনাউন্সের পরীক্ষা দিতেছি না। ট্রেনস্পটিং, সো আমার আনসার হচ্ছে ট্রেনস্পটিং, মানে বয়েজ এন্ড মেন মানে হচ্ছে মেল হবি, ওয়াজ ট্রেনস্পটিং, সো ওইটা হচ্ছে তাদের হবি। সো আমাদের আনসারটা হচ্ছে ট্রেনস্পটিং, ঠিক আছে? ওকে, ট্রেনস্পটিং। ওই যে দেখুন আপনার কিন্তু শেষ, আপনি 8টা করছেন। আমি তো আপনাদেরকে বুঝাই দিতেছি, এজন্য লেট হয়েছে। আপনি কি ওইখানে কাউরে বুঝাইতেছেন? আপনি ওইখানে কাউরে বুঝাইবেন? এবং ওইটা কি এরকম কোনো মানে টিপস দিচ্ছি যে এই যে দেখুন অফ, এরকম কিছু হইছে, এই যে দেখুন ইন, ওই যে দেখুন ওইখানে গিয়ে ইন পাইছেন, সো এটার পরে আনসার, ওইটা হচ্ছে আমাদের আনসার। এরকম কোনো ফর্মুলা এরকম আপনার মানে যে দেখাবে আপনাকে ওইখানে হবে। বাট আপনি যখন কেমব্রিজে যাবেন, কেমব্রিজে গিয়ে 7টা 8টা সলভ করবেন, তখন আপনার টিপসে ট্রিক্সে মাত্র একটা হবে, দুইটা হবে। এরকম বলদ মার্কা বুদ্ধি নিয়ে কিন্তু কেমব্রিজ মেক করা হয় নাই, ঠিক আছে? ওকে, তাহলে এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং প্লিজ শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।